ফুটপাতে বসে না, ওইখান থেকে মাত্র 50 টাকা দিয়ে ও দ লাগতেছে।
500 টাকা দাম, 500 টাকা, 500 টাকা দাম।
50 টাকা ক না 50।
নো।
কি নো? কি নো মানে কি?
নো মানে না।
ও মাই গড, ইংলিশ মারেন আপনি?
ক। হ্যাঁ।
ইংরেজি বলতে পারেন?
আই.
এই ইংরেজি বলতে পারেন? আইনারে চিনলাম না।
মধ্যে মামু আমি।
আসসালামু আলাইকুম, ভালো আছে?
আমার ভাই হ্যাঁ ভালো আছি। শোনো।
তো বসেন, থাহেন।
না বাসতাম না, আমি গেছিলাম জানাজার।
জানাজার পড়ছেন?
এই যে হ্যাঁ জানাজার আইছি।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা আমার কমেন্ট করে জানাবে যে কোনটা দেশের কোনটা বাহিরের। দেখেন এই যে এটা এটা দেশের নাকি এটা বাহিরের, কোনটা বাহিরের কোনটা দেশের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আমি রবিন। সো আমি আগুন পাড়ে বসে আগুন মানে উপভোগ করছিলাম। সো শুভ আসছে, শুভ এসে মানে প্রচুর বিরক্ত করতেছে। দেখেন এত গরিব, এত গরিবস, এত গরিবস, এনে আমি চুচা রাখছিলাম, চুচা সব নিয়ে এনে দিছে। দিয়া বলতেছে যে হ্যাঁ নাকি কই খাইবো, এটা কোনো কথা? এই এক ঘন্টা ধরে হ্যাঁ কিসটাইতাছে কিসটাইতেছে, বাট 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 শুভ কই কি পাইছ?
হ্যাঁ,
কয়টা পাইছ?
5টা
কোথায়?
খেয়ে ফেলেছি, ভালোই লাগে।
কেমন লাগে খই খাইলে? ভালো? মুখে কি দাঁতে কি সব সমস্যা নাকি? দাঁতে সমস্যা? দে আমার কাছে দে, দে আমি বাহরি, তুই তো একটা বাহতাছিস না, আমার কাছে দে।
না না না,
দেখ আমি কি মেরে বাহরি। কই রে, কই তো নাই।
তো
চুচা চুচা। পাইছস?
আহা করি।
পাস নাই? এই এমনে না, এমনে না আমার কাছে। এই যে এই যে এই যে এনে আছে। হ্যাঁ হ্যাঁ, আইনারে চিনলাম না।
মধ্যে মামু আমি।
আসসালামু আলাইকুম, ভালো আছে?
আমার ভাই হ্যাঁ ভালো আছি। শোনো।
তো বসেন, থাহেন।
না বাসতাম না, আমি গেছিলাম জানাজার।
জানাজার পড়ছেন?
এই যে হ্যাঁ জানাজার আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমার বইনের দেখতে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আইসেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা। শুভ দিই তো দাঁতটি, তোমার দাঁতটি দিই তো, দিই সুন্দর করে, সুন্দর করে।
হ্যাঁ, নো।
কি নো? কি নো মানে কি?
নো মানে না।
ও মাই গড, ইংলিশ মারেন আপনি?
ক। হ্যাঁ।
ইংরেজি বলতে পারেন?
আই.
এই ইংরেজি বলতে পারেন?
Do yes understand অর্থ কি?
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ,
আল্লাহর কথা।
আইসেন না, আইসেন না, আইসেন না, দেখলে সমস্যা।
ভিডিও।
গো গো গো।
আমি দেখছি শুভ।
শুভ ইংরেজি মারে গো, শুভই তো কইতে শিখছে ইংরেজি।
কেন আমার কি মুখ নেই?
মুখ নেহি, এটার মানে কি? হ্যাঁ,
মুখ নেই।
এটার মানে হচ্ছে আমার মুখ না।
আর এটা কি বাইরের থেকে আনছো তুমি? এটা শুভরে কিনে দিছিলাম, ওই যে ফুটপাতে বসে না, ফুটপাত, হাতে কথা কইস না, ফুটপাতে বসে না, ওইখান থেকে মাত্র 50 টাকা দিয়া ও দ লাগতেছে।
খুব সমস্যা। 500 টাকা দাম, 500 টাকা।
50 টাকা না, 50 টাকা দিয়ে কিনে দিছি তোমারে, 50 টাকা দিয়ে কিনে দিছি গাইস, মাত্র 50 টাকা। হাসাই না?
তোমার এই ঘড়িটার দাম তো 2 টাকা।
এটা কি বাহির থেকে আনা, দেখতে পাচ্ছ?
আমার এটা দেশ থেকে বিদেশ।
আচ্ছা, কোনটা কোনটা দেশ থেকে এই দেখো মানুষে, বন্ধুরা আমার কমেন্ট করে জানাবে যে কোনটা দেশের কোনটা বাহিরের। দেখেন এই যে এটা এটা দেশের নাকি এটা বাহিরের, কোনটা বাহিরের কোনটা দেশের অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মতো আমারটা, এই বেটা তুই বেটা ভালো লোক বেটা, যা বেটা। শুভ আন্টিটা কি বাহিরের দেশের?
না,
তে হ্যাঁ, আমারটা বাহিরের দেশের। আর তোমার শুভ আন্টি রয়েছে ফুটপাতের, আমি নিজে কিনে দিছি 50 টাকা দিয়া। শুভরে আমি নিজে কিনে দিছি 50 টাকা দিয়া। না রে, কথা কস নাকি? এদিকে
এই দেখো, কই
কই?
আরে দেব।
যাই হোক গাইস, আমি এখন বাজারে চলে যাব, অনেক আড্ডা দিলাম, বাজারে যাওয়ার সময় হয়েছে আমার। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।